চুরাইবাড়ি সারদা সংঘ থেকে এই আমাদের এই প্রোগ্রামটা সড়ক সুরক্ষা ও সচেতনতা, তার উপরে প্রোগ্রামটা। এই প্রোগ্রামটার একটাই কারণ হলো, আমরা যে সংঘটা করছি জগৎজননী মা সারদার নামে সংঘটা। মা সারদা প্রতি মুহূর্তে প্রত্যেক সন্তানের জন্য অপেক্ষিত থাকেন যাতে উনার সন্তানগুলি ঘরে ফিরে। তো আমরা উনার আদর্শ নিয়ে চেষ্টা করছি আমরা মায়ের মতো কাজ করতে, যাতে এই যে রাস্তাঘাটে যেভাবে আজকাল ষাট শতাংশ চল্লিশ শতাংশ, যেমন সহযাত্রী পিছনে থাকলে ওর বেশি কিন্তু বিপদ, হেলমেট না থাকলে ওর বেশি বিপদ, যে চালায় ড্রাইভ যে করে তার অল্প বিপদ, কম বিপদ, চল্লিশ শতাংশ কিন্তু পিছনে যে। কিন্তু এইভাবে যদি আমরা সচেতন করে কিছু একটা আমরা একটা পরিবার বা একটা লোকের জীবন যদি আমরা বাঁচাতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য এবং আদর্শ। আজকে আমরা এই উদ্দেশ্যে এইখানে সচেতনতামূলক প্রোগ্রাম শুরু করেছি এবং আমি দেখলাম সবাই আমাদের সহযোগিতা করেছে। প্রশাসন থেকে আমাদের দুই ভাই এসেছেন, পুলিশ ভাই এসেছেন, আপনারা আসেন ওইদিকে। এই ব্যাপারে থানায় গিয়েছিলাম, এরা এত বেশি আমাদের সহযোগিতা করেছেন। অনেকে বলে না পুলিশ সাহায্য করে না, থানা থেকে সহযোগিতা পাওয়া যায় না, কিন্তু আমরা কিন্তু চুরাইবাড়ি সারদা সংঘ একথা বলতে পারবো না, যেহেতু আমরা কালকে উনাদের কাছে ঋণী হয়ে আছি। এরা অনেক বেশি সহযোগিতা। এবং সবচেয়ে বড় কথা হলো, আজকে আমরা আসার আগে উনারা সাড়ে দশটার থেকে এখন পর্যন্ত স্টিল এখানে আছেন, এদের কাছে সহজে সচেতন। এরপরে তো এটা নেওয়া না নেওয়া, যারা শুনেছে যদি এই কথা মনে রাখে যে আমার ঘরে কেউ না কেউ মা, মা বিশ্বজননী করুণাময়ী, তিনিও কিন্তু প্রত্যেকটা সন্তানের জন্য বাড়িতে বাড়িতে না মানে অপেক্ষা করেন যাতে উনার সন্তান সুষ্ঠু স্বাভাবিক থাকে। এবং যে কোনো আমরা সংগ্রহ করেছি চুরাইবাড়ি সারদা সংঘ, কারণ চট করে তো আর ব্লাড ডোনেশনটা সম্ভব হবে না আমাদের দ্বারা। নতুন মাত্র এক বছর হয়েছে সারদা সংঘ খুলেছে, করেছি আমরা, শুরু করেছি। তো এই ব্লাড গ্রুপটা রাখলে পরে আমরা ভাবলাম সারদা সংঘের কাছে রেখে দিব এবং ফেসবুকেও দিয়ে দিব, যাদের প্রয়োজন একটু যোগাযোগ করে ব্লাডটাও পেতে পারে। এইভাবে আরও কিছু সামাজিক আমরা কাজ করব। নমস্কার। এবং আরেকটা আমরা একটা ডিসিশন নিয়েছি যে আমরা সারদামার নামে একটা কয়েকজন পড়ুয়া, প্রথম অবস্থা তো কয়েকজনই হবে, এইভাবে আমরা একটা স্কুল এই স্টেশন রোড অঙ্গনওয়াড়ি স্কুলে শুরু করার কথা, স্টেশন পাড়া অঙ্গনওয়াড়ি স্কুলে চিন্তা ভাবনা শুরু করেছি স্কুল। এছাড়া এসটি পাড়াতে পুষ্পরানী দেববর্মা উনি নিজে থেকেই বলেছেন উনি একটা যোগব্যায়ামের স্কুল খুলতে আমাদের সাহায্য করবেন, এটাও আমরা দু একদিনের মধ্যে চালু শুরু করব। তাছাড়া আরেকটা স্কুলে এখানেই দাঁড় কাছে, রেস্টুরেন্ট দাঁড় কাছে আর্ট এবং গানের ছোটো ছোটো অঙ্গনওয়াড়ির বাচ্চারা বা আশেপাশে যারা বর্ণ এখনও শিখেনি, স্কুল থেকে এটাই এটাই চেষ্টা করা হবে এবং গরিব পরিবার যারা বাচ্চাদের এটাই সাহায্য করা হবে যাতে তারা অন্তত বর্ণটা লিখতে শিখতে পারে, নামটা লিখতে শিখতে পারে।